আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা জানবো আমাদের কুরবানির গরু, তিনটি গরু কেনা হচ্ছে। তিনটি গরুর মধ্যে এই প্রথম গরুটার দাম আজকে আমরা জানবো। আর এখনই আনা হলো গরুটি, আমরা বানতেছি। তো এই গরুটির প্রাইস হয়েছে আমাদের 1.5 লাখ টাকা। তো ভাই আমার বানতেছে, কাটতেছে ধরে। তো দেখতে অনেক বড় আছে। তো আজকের হাট একটু দাম বেশি বলা চলে। তো এটা দেখা হলো, এরপর আরেকটি গরু দেখব। আমাদের দ্বিতীয় নম্বর গরু এটা। এটার প্রাইস ওটার থেকে একটু কম। এটা গরুর প্রাইস আছে আপনার 71,000 টাকা, সব মিলে পড়ে গেছে। তো গরুটা একটু চারিদিক থেকে দেখেন, মানে গরুটা দেখতে মোটামুটি একটু মাঝারি গরু, আর রিঝানোর চেষ্টা করতেছে। তো আপনারা গরু কেনার সময় বা একটু গরু বাঁধার সময় একটু সাবধানে বাঁধবেন। এটা আমাদের 3 নম্বর গরু, যেটা কুরবানি দেওয়ার জন্য আনা হয়ে গেছে। তো এটা প্রাইস আপনার 1,00,800 টাকা। ভাড়া সব কিছু মিলিয়ে পড়ে গেছে। তো এই গরুটি একটু বেশি দাম পড়ে গেছে, কারণ আগের বাজার থেকে আজকের বাজার অনেক একটু বেশি। শেষ হাট, মানে আজকে যারা কিনে নেই তারা সবাই আজকে কিনছে। তো এই কারণেই সব গরুর দাম একটু বাড়িয়ে গেছে হাটে। তো আপনারা যারা কিনছেন আগে তারা বুঝবেন যে আগের দাম কেমন ছিল আর এখনকার দাম কেমন। বাজার একটু বেশি থাকলে করার কিছু নাই, কুরবানির জন্য তো সবাইকে গরু কেনার লাগবে। তো আমাদেরকেও এখানে অনেক তিনটাই গরু কেনার লাগছে। এখানে বাসা ভাড়া যারা থাকে মালিক পক্ষ, ওনারাই কিনছে কুরবানি দেওয়ার জন্য। তো কেমন লাগলো গরুগুলো, আর দাম কেমন হলো, বেশি হলো না কম হলো, অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। আর সবাই সবারই গরু ভালোভাবে দেখে শুনে রাখবেন, কারণ বান্ধার সময় একটু দেখবেন, খেয়াল করবেন যাতে ছিঁড়ে না যায়, না যাতে অ্যাক্সিডেন্ট যাতে না হন। তো আমাদের এরকম হয়ে গেছিলো একটা গরু, অনেক কষ্ট করে ধরছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করলাম। অগ্রিম ঈদুল আজহা।